এই গাছটি এই আছে আলহামদুলিল্লাহ সজরের নামাজে যাইতেছিলাম যাইতে ছিলাম পাখির

সকালে মানুষের গুম আলহামদুলিল্লাহ এই দৃশ্যটা প্রতিদিনের যে হারে ফজরে মানুষ যায় আলহামদুলিল্লাহ যদি এভাবে প্রত্যেকটা মসজিদে যাইতো তাহলে দুনিয়াটা আসলে বদলাই যাইতো এখানে বেশিরভাগ আসবি তো সেজন্যই আলহামদুলিল্লাহ পাঁচ সপ্তাহ নামাজটা হান্ড্রেড পারসেন্ট হয় ঠিক রাস্তার এই পাশে যেমন ওই পাশেও এমন কম বেশি তারপরে এই মসজিদের চারপাশ দিয়ে যেরকম রাস্তা আছে ঠিক আলহামদুলিল্লাহ এরকমভাবেই মানুষ যায় যতটা মানুষ আসলে যে ফজরের টাইম আর কি বেশি বিশেষ করে অন্যান্য নামাজের ক্ষেত্রে যতটুকুই হোক মানুষ হয় কিন্তু ফজরে তো বাংলাদেশে দেখা যায় মসজিদে এক কাতার মানুষ হয় কি না সন্দেহ কোনো কোনো মসজিদ তো বন্ধও করে থাকে আল্লাহ না করুক তো আমরা ঘরে ঘরে মসজিদ বানাইছি কিন্তু নামাজ পড়ার জন্য সন্তানদেরকে ওইরকমভাবে উৎসাহ করি না দিন শেষে দেখেন কি পরিমাণ মানুষ মসজিদের উদ্দেশ্যে রওনা হয়েছে ঠিক আমাদের পিছনেও এরকম মানুষই আছে বজরে আগ পর্যন্ত যাইতে থাকবে এখন আজান দিতেছে আজান দেওয়ার অন্তত এক ঘন্টা আগের থেকে এরকম মানুষ যাইতেছে বিষয়টা কি যারা মক্কা মদিনে আসছেন তো যেখানে আসেন তার একটা ওই জায়গার একটা আবহাওয়া আছে ওই জায়গার প্রকৃতিটা বা ওই জায়গার সৌন্দর্যটা দিনটা কেমন কাটে আশা করি সবাই জানেন কিন্তু যারা মক্কায় আসেন আমার কাছে লাগে আমার ব্যক্তিগত মত মক্কা থেকে মদিনার আবহাওয়াটা অন্যরকম সকালে ফজর নামাজ পড়ার যে একটা মানে মুমেন্ট যে মানে যে আসে এই জায়গায় যে দুই দিন থাকে সে অন্য জায়গায় যেয়ে দুই দিন থাকার মধ্যে আমার মনে হয় আকাশ পাতাল তফাত থাকে মানে এই জায়গার আবহাওয়াটা এতটা ভালো লাগে নিজের কাছে মানে খুব মানে আপনি যতই ক্লান্ত থাকেন আপনার মন চাইবে বেজে সকালবেলা যায় ওই মসজিদ নববীতে নামাজ পড়ি তো যেইখানেই থাকেন না কেন মনে হইব যে যাই যতই কষ্ট মনে হইব যে মানে একটাই মনের ভিতরে বারবার একটাই কথাই উঠবো বসবো যে যাই ওই জায়গায় যাই যাইয়া ওই জায়গায় বসে থাকি ওই জায়গায় শুইয়া থাকি মানে এই মসজিদুল নববীর মানে যে একটা মারাত্মক নেশা এই জিনিসটা মানে অনেকেরে ধৈরা রাখতে চায় যে সবাই মনে করে যে এইখানে যদি থাকতে পারতাম এইখানে যদি বসে থাকতে পারতাম সব সময় যদি থাকতে পারতাম সব সময় যদি আসতে পারতাম এরকম একটা আকাঙ্ক্ষা চাহিদা থাকে সবার তো যারা আসছেন তো আলহামদুলিল্লাহ দোয়া করি তারা যেন আবার আসতে পারে নবজির রওদায় সালাম জানাইতে পারে এইখানে অন্তত একবেলা হইল নামাজ পড়ার সুযোগ দেখ তো আর যারা এখনও আসেন নাই নিয়ত করেন আল্লাহর কাছে নিয়তটা সবচেয়ে বড় তো এটুকুই আর কিছু না সকালের আবহাওয়াটা দেখানোর জন্য আপনাদের ক্যামেরাটা অন করছিলাম আর আসার সময় তো দেখছেন যে কোনো ধরনের কোনো আলাদা কোনো কিছু ছিল না পাখিদের যে একটা ডাকা ডাকি সকালবেলা অথচ ফজরের কিন্তু আরও এক ঘন্টা পাখি ছিল এত ডাকা ডাকি এত কিচির মিচির যে মানুষের এমনিই মনটা কেমন জানে মানে শান্ত হয়ে যায় যে যাইতে হবে উঠতে হবে নামাজ পড়তে হবে তো এই আর কি অথচ এটা কিন্তু মরুভূমির দেশ যে জায়গা জায়গা মরুভূমি অথচ মানে পাখি ডাকে মনে হইব যে একটা জঙ্গল আশেপাশে শুধু গাছ আর গাছ এরকম একটা বিষয় মনে হয় তো সব কিছু মিলে হচ্ছে যে আলহামদুলিল্লাহ যে এত সুন্দর একটা পরিবেশ এত সুন্দর একটা জায়গা আল্লাহ মারে মদিনা দেখাই আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া তো এটুকুই আজকের মতো বিদায় নিতেছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন তো আশা করি যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর যারা করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ তো আজকের মতো বিদায় নিতেছি আসসালামু আলাইকুম থ্যাংক ইউ ফর ওয়াচিং